এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ কমই আছে। এটা হচ্ছে আমাদের নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। এটা আমাদের নোয়াখালীতে প্রতিদিন সকালে নাস্তা হিসাবে বেশিরভাগ তৈরি করা হয়। তো আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া দিয়ে খোলাজা পিঠা তৈরি করা হয়। পিঠার ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। এই চালের গুঁড়াটা আমরা প্রথমে চালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখি, তারপর রোদে শুকাই দুই থেকে তিন দিন। নোয়াখালীর প্রত্যেকে বিশ থেকে পঁচিশ কেজি চাল এভাবে ভিজিয়ে তারপর রোদে শুকিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেয়। বেশিরভাগ মানুষ এই সিজনও মানে কুরবানির আগে এই গুঁড়িটা তৈরি করে সারা বছরের জন্য রেখে দেয়, যাতে কুরবানির সময় বেশি করে চালের আটা রুটি তৈরি করতে পারে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এই পিঠা বানানো কিন্তু একদমই সহজ। কয়েকদিন আগে আমি এই পিঠার একটা ফটো আপলোড করেছিলাম, তখন সেখানে কয়েকটা আপু আমাকে কমেন্ট করেছিল, এমনকি একজন আমাকে মেসেঞ্জারে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল যে আপু এই পিঠাটা তুমি কিভাবে বানাও। অবশ্যই একটা লং ভিডিও দিয়ে একদম অল্প অল্প করে দেখিয়ে তারপর ভিডিওটা তৈরি করব। তার জন্য আমি এখানে আজকে ভিডিওটা কোনো রকম স্কিপ করিনি, একদম সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি। কথা বলার ফাঁকে কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি দুইটা ডিম। এই পিঠা তৈরি করতে হলে অবশ্যই ডিম দিতে হবে, তবে হাঁসের ডিম দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর হাঁসের ডিমে অ্যালার্জি, তাই আমি দিলাম না। তোমরা চাইলে হাঁসের ডিম দিয়েও তৈরি করতে পারো, তবে এই ডিম দিয়েও এই পিঠাটা খুবই সুন্দর হয়। এবার চালের আটার সাথে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে যদি মনে হয় যে একটু ঘন হয়ে গেছে, তাহলে অবশ্যই তোমরা আর একটু পানি অ্যাড করতে পারো। এতে করে পিঠাটা একদম স্মুথ এবং সুন্দর হবে, কারণ এই ব্যাটারটা অবশ্যই তোমাকে পাতলাই তৈরি করতে হবে। তো দেখো আমি কিন্তু ঘনত্বটা দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আরও সুন্দর করে বলে দেওয়ার চেষ্টা করব। এবার আমি এখানে একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি আর এক চামচ ব্যাটার দিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে গোল রুটির মতো তৈরি করে নেব। একটা পিঠা তৈরি হতে মাত্র এক থেকে দুই মিনিটের মতো সময় লাগে। তো দেখো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। এই পিঠা কিন্তু একদমই খুব সহজে খোলা থেকে উঠে আসে, সেটা অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। সামনে যেহেতু কুরবানির ঈদ, ঈদে তোমরা এই পিঠাটা অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আমাদের নোয়াখালীতে বেশিরভাগ নারকেল দিয়েও এই পিঠাটা খাওয়া হয়। তাছাড়া বুটের ডাল, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংসর ঝোল দিয়ে এই পিঠাটা খেতে আরও বেশি মজা লাগে। তবে আমাদের ঘরে বেশিরভাগ সকালবেলা চা দিয়ে এই পিঠাটা বেশি পছন্দ করে আমার মেয়েরা। তো দেখো আমি কিন্তু ওইদিকে পিঠাটা তৈরি করছি, এদিকে আমার মেয়ে গরম গরম পিঠা চা দিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছে। খোলাজা পিঠা ঠান্ডা ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না, শুধুমাত্র খোলা থেকে উঠিয়ে সাথে সাথে খেলে সেই পিঠার স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো আজকে আমার খোলাজা পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের নিকট আত্মীয়র কাছে রেসিপিটা শেয়ার করতে পারো। আর অবশ্যই পেজটাকে ফলো দিতে ভুলো না যেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।